আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা বৈশাখ নববর্ষের শুভেচ্ছা। এইবার নববর্ষের অনেকগুলা ভালো লাগার দিক ছিল, তার ভিতরে একটি অন্যতম দিক হচ্ছে মঙ্গল শোভাযাত্রা এই নামটার পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে। এর কারণ দেখেন, মঙ্গল এই যাত্রা তো কোনো ধর্মীয় বা এই যাত্রায় তো কোনো দোয়া মাহফিল হয় না যে কারোর জন্য মঙ্গল চাওয়া হয় না। তো এটা আসলে খারাপ দেখায় একটা মুসলিম রাষ্ট্র হিসাবে বা যেভাবেই বলেন, এই নামটা পরিবর্তন করা হয়েছে, ভালো হয়েছে যে আনন্দ শোভাযাত্রা। এই বৈশাখে আমরা সবাই আনন্দ করতে চাই, আনন্দ করি। তো এটাই আমার মতে ভালো হয়েছে যে এর নামকরণ করা হয়েছে আনন্দ শোভাযাত্রা। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে আলহামদুলিল্লাহ এইবার আইন শৃঙ্খলা বাহিনীদের সতর্ক অবস্থান ছিল। রমনা বটমূল এগুলাতে আমি ঘুরে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে আসছি, জিয়া উদ্যান ঘুরে আসছি, ভালো লাগছে। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, সবাই আনন্দ করতেছে। এইরকম দুর্নীতি মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা চাই এবং বাংলাদেশ আরও সামনের দিকে এগিয়ে যাক, দুর্নীতি কমে যাক, এই জিনিসটাই চাই। ধন্যবাদ সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।